জীবনের আঠারোটা কঠিন সত্য পার্ট ওয়ান। এক, বেশিরভাগ বন্ধুই চিরকাল স্থায়ী হয় না। সেরা বন্ধু মানে বেস্ট ফ্রেন্ডও একসময় শুধু বন্ধুই হয়ে যায়। দুই, একসময় পরিচিত মানুষই পরিণত হয় অপরিচিত মানুষে। তিন, সৌন্দর্য এবং সুদর্শনের কদর বেশি। লোকেরা মুখে যাই বলুক না কেন, জীবনের প্রতিটি ক্ষেত্রেই সৌন্দর্যের কদর অনেক বেশি। চার, পুরো পৃথিবীটাই নিষ্ঠুর, প্রত্যেকেই কেবল নিজের ভালো খুঁজছে, তাই কখনো কারোর উপর অন্ধবিশ্বাস করবেন না। পাঁচ, দূর থেকে অন্যদিকের ঘাস সবসময় সবুজ দেখায়। সবসময় অল্পতে সন্তুষ্ট এবং খুশি থাকতে শিখুন, যদিও অনেক কিছু অর্জনের আকাঙ্ক্ষা থাকে। ছয়, কেউই বিনামূল্যে একবেলা খাওয়াবে না আপনাকে। বেশিরভাগ মানুষই দয়া ও অনুগ্রহের পিছনে কোনো না কোনো নিশ্চয়ই উদ্দেশ্য থাকে। সাত, আপনি সফল হলে আপনার বন্ধুর অভাব থাকবে না, কিন্তু যদি ব্যর্থতার মুখোমুখি হন তবে সে বন্ধুরা আপনাকে ছোট করার আগে দুবার ভাববে না। আট, মানুষের সমালোচনা করা একটা স্বভাব, তাই আপনি যাই করুন না কেন সবাই আপনাকে বিচার করেই যাবে। নয়, কথা এমন একটা জিনিস যা মুখের বাইরে বেরোলে তার ফেরত আনা যায় না, তাই কিছু বলার আগে দুবার ভাবুন।